মধ্যরাতে চট্টগ্রামের পাহাড়তলীর একটি ফার্নিচার মার্কেটে আগুনের ঘটনা ঘটেছে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। অন্যদিকে কুমিল্লার চান্দিনায় আগুনে পুড়েছে বাজারের চল্লিশ থেকে পঞ্চাশটি দোকান। স্থানীয়রা জানান, রাত দেড়টার দিকে প্রথমে একটি দোকানে আগুন লাগে, মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি দোকানে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। পরে রাত তিনটার দিকে নিয়ন্ত্রণে আসে। পুড়ে যায় ছয় থেকে সাতটি দোকান। তাৎক্ষণিকভাবে আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। এদিকে কুমিল্লার চান্দিনার মাথায় বাজারে রাত বারোটার দিকে আগুন দেখতে পান ব্যবসায়ীরা।
সমস্ত দোকানগুলো পুরো দেখেন মাটির সাথে লেগে গেছে, মাটির সাথে মিশে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। জবাবদিহি ডেস্ক।